আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। এখন কিন্তু কাঁচা আম ধরতে গেলে নাই, পাকা কিন্তু ধরে দিয়েছে আম। এখন পাকা আম দিয়ে বানিয়ে নিলাম খুব দামি এবং সুস্বাদু এবং টেস্টি অদানো খাঁটিভাবে বানিয়ে নিলাম জুস। কিভাবে বানাবেন পুরো রেসিপিটা দেখে নিন। জুস বলেন পাকা আমের মানে ম্যাঙ্গো জুস, অসাধারণ মানে একটা জিনিস। এখনই কিন্তু আম পাকার সময় হয়ে গেছে আর পেকেও গেছে। আমাদের গ্রাম অঞ্চলে যেরকম গরম পড়ছে আম কিন্তু পেকে গেছে। তাই ভাবিয়ে নিলাম যে প্রথমে একটা ম্যাঙ্গো জুস আপনাদের বানিয়ে আমি দেখাই, আমি কিভাবে বানাই সে পথে দেখে নিন। দেখুন গাছ পাকা আম, অনেকগুলোই আম পেকে গেছে, পেড়ে নিয়েছে। এখন এক একটা করে ছুলে নেব। এখানে হয়তো কিছুটা আম লাগবে আমার। এটা কিন্তু আমাদের গাছের থেকেই কিন্তু পাড়া হয়েছে পাকা আম। যে গরম পড়ছে এই গরমে আর বেশি দিন হয়তো আম আর কাঁচা থাকবে না। এপথেই কিন্তু চামড়াটা মানে স্কিনটা ধরলেই কিন্তু একদম ছুলে যাওয়া লাগছে। এভাবে আমি ছুলে এবং কেটে নেব। দেখুন কেটে নেওয়া হয়ে গেছে। আমি কিছুটা আম এখানে নিয়েছি, একদম পিওর যে পাকা আম সেগুলো আমি ব্যবহার করেছি। আর এই আমটা কিন্তু ভালো মিষ্টি, একটু আমের একটু আঁশ আছে কিন্তু মিষ্টি। সেখানে দিয়ে দিলাম কিছুটা আম এবং দিয়ে দিলাম পানি। এখানে আমি এতগুলো আমের ভিতর মাত্র 1.5 বাটি পানি নিয়েছি। এটা সুন্দর করে আমি এটা সেদ্ধ করে নিতে হবে পানি। আর এখানে সামান্য একটু যেহেতু আমের একটা কালার প্রয়োজন, এই জন্য আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আমি একটু এলো মানে ফুড কালারটা আমি একটু ব্যবহার করেছি। আমের যে একটা সুন্দর যে পাকা আমের একটা দেখেন তো কালার থাকে, সেজন্য আমি একটু সামান্য একটু ফুড কালার ব্যবহার করেছি। এটা অবশ্যই ফুড কালারটা যে আমরা যে ভাতে খাই বা রাইসের সাথে খাই বিরিয়ানি থেকে, সেই ফুড কালারটাই দেবেন বা ফুড যেটা সেটাই ব্যবহার করবেন। তাহলে এটা এলো ফুড কালারটা আমি একটু ব্যবহার করেছি সামান্য। এরকম কয়েক মিনিট ধরে আমি জাল করে নেব। আমার জাল করা হয়ে গেছে, একটু ঠান্ডা করে নিয়েছি। দেখুন পানিটাও নাই। এরকম একটা চালন নেবেন, সেটার পর দিয়ে আমের যে একটা পিউরি থাকে সেই পিউরিটা বের করে নেন। আর উপরে যেটা বাকি অংশ থেকে যাবে সেটা কিন্তু ফেলে দিতে হবে। আমের যত আঁশ আছে যদি ব্লেন্ডারে দেন তাতেও ভালো হবে, কিন্তু আমি ব্লেন্ডার দেই নাই, এই জন্য ম্যাশিংই দেই নাই, কেন কি যত অতিরিক্ত আঁশ সেই জন্য আঁশটা একদম এই যাবে, এই জন্য আমি দেই নাই। আমি এ পথে কিলো চেলেই নিয়েছি, একদম যে খাঁটি যে পিউরিটা সেটা আমি বের করে নিয়েছি। এখন চলে গেলাম সেকেন্ড ধাপে। এখানে খালি দুটো উপকরণে লাগবে, চিনি এবং আম। এক বাটি চিনি দিয়েছি আর এক বাটি এখানে আমি পানি ব্যবহার করব। জাস্ট 2 থেকে 3 মিনিট আমি একটু ফুটিয়ে নেব। এটা শিরাটা কোনো ঘন করার কোনো দরকার নাই, জাস্ট আমি একটু ফুটিয়ে নেব। এরপর একবার হলে জুসটা বানাই খেয়ে দেখেন, জুস একদম সবার পছন্দ হবে, একদম অর্গানিকভাবে খাঁটি ঘরে বানানো জুস, একদম অসাধারণ একটা টেস্ট পাবেন। আর এই গরমের মৌসুমে পাকা আমের জুস যদি এই পথে বানিয়ে খান, আপনার মাইন্ডও ভালো ঠান্ডা থাকবে এবং ঘুমও কিন্তু আসবে। আর পাকা আমে তো খালি তো ঘুম আসে, সেটা তো সকলে জানে। আর এই পথে একবার গরমের ক্ষেত্রে জুস বানিয়ে ফ্রিজে রেখে দিন, ঠান্ডা হয়ে তারপর ঠান্ডা করে এই পথে খেয়ে নিন। দেখুন আমার শিরাটা কিন্তু প্রায় ফোটার দিকে ফুটে আসছে। এরকম আমি 2-1 মিনিট এরকম জাল করে নেবো, জাস্ট 2-1 মিনিট।
জাল করার পর একটু ঠান্ডা করে নেওয়ার পর তারপরে আমি যে আমের যে পিউরি আছে তার ভিতরে আমি ঢেলে দিব। আপনারা অবশ্যই দেখে বুঝতে পারবেন। দেখুন ফুটান্ত হয়ে গেছে। এখন আমি চুলের জাল বন্ধ করে দিয়েছি। এখন চলে আসছি আমি আমের দিকে। দেখুন তো আমের ভিতরে আমি সামান্য একটু টেস্ট বাড়ানোর জন্য সামান্য একটু বিট লবণ আমি ব্যবহার করেছি। এটা ঘরে বানানো, আমার বিট লবণ ঘরে বানানো, সেটাই আমি ব্যবহার করেছি। জাস্ট সামান্য হাফ, জাস্ট সামান্য একটু, এখানে হাফ চামচও নাই, এক চামচও নাই, সামান্য একটু, হাফের অর্ধেক আমি ব্যবহার করেছি যাতে একটু টেস্টের জন্য, এতটুকুই। এটা অপশনাল, এটা না দিলেও আপনি পারেন। এই মুহূর্তে আর আমার আমটা কিন্তু ঘন আছে, দেখে আপনারা বুঝতে। এখন যে আমি যে চিনি শিরাটা বানিয়ে রাখছিলাম সেই চিনি শিরাটাই এখন আমি ঢেলে দিলাম। আর অবশ্যই একটু ঠান্ডা করে ঢালবেন, তাহলে কিন্তু এটা ভালো হবে, নাহলে গরম যেহেতু গরমে গরমে ঢালবেন না, দুটোই একটু ঠান্ডা করে ঢালতে হবে। আমার শরবত কিন্তু একদম মানে জুস, সরি জুসও বলতে পারেন শরবত, আমার জুসটা কিন্তু একদম রেডি, পারফেক্টভাবে একদম রেডি। এখন আমি পরিবেশনে চলে যাবো। আর এটা বানিয়ে ফ্রিজে রেখে দেবেন 2-3 ঘন্টার জন্য, একদম ঠান্ডা কুল কুল। যখন বাড়ি যদি মেহমান আসে এরকম শরবত বানায় তাকে সামনে দিন, অবশ্যই তাদের মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে। অসাধারণ একটা রেসিপি। প্রথম পাকা আমের সিজনে বানিয়ে নিলাম আমের জুস, মানে ম্যাঙ্গো জুস। আপনারাও বানিয়ে নিন এই রেসিপি। দেখুন কালারটা কত সুন্দর আসছে, আর এটা যে একবার খাবে তারই মনে থাকবে যে এটা বাস্তবে একটা জুস। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই রেসিপিটা ট্রাই করেন।